বন্ধুরা, Mamoni diya vlogs-এ আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি। তোমরা থাম্বনেল দেখেই হয়তো বুঝতে পারছো এই ব্লগটা কী হতে পারে। এটা হচ্ছে রথের মেলা। দিয়াকে নিয়ে বেরিয়ে পড়েছি। এসেই দেখলাম দিয়া একটা ফ্রেন্ডসের মা এই যে রথ চালাচ্ছে। তো ওখানে এসে মেলাতে দেখা হয়ে গেল ওর সাথে, ওর স্কুলের ফ্রেন্ড, তার ফ্রেন্ড আর তার মা। দেখতেই পাচ্ছ, যেহেতু আমি দিয়াকে নিয়ে আছি বলে ওর বাবা আসেনি, বাবা বাড়িতে কাজ আছে প্রচুর, অফিসে ব্যস্ত, তার জন্য আমি দিয়াকে নিয়ে আমি আর দিয়াই বেরিয়েছি। আমি ভিডিওটা করছি, তোমরা হয়তো আমাকে দেখতে পাচ্ছ না, দিয়াকে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই ভেতরটা একটা মন্দির টাইপের, রাধাকৃষ্ণ আছে। ভেতরটা অনেকটা বড়, ভেতরেও মেলা বসেছে, রাস্তার মধ্যেও মেলা বসেছে, ঠিক আছে। আমরা প্রথমে একটু বাইরে ঘুরে নিলাম। তো ফ্রেন্ডসের মাও ছিল, রথ চালাচ্ছিল, দেখতেই পাচ্ছ। এবার আমরা ভেতরেও ঢুকে পড়েছি। ভেতরেও অনেকগুলো দোকান আপাতত বসে আছে, দেখতেই পাচ্ছ তোমরা, খেলনার দোকান। এখানে নানান রকমের খেলনা। তো আমি খেলনাগুলো দেখে তো একটু ভয় পাচ্ছিলাম, দিয়ে এখন বায়না না করে। এই যে দেখতে পাচ্ছ তোমরা মেন গেটটা, ভেতরে ঢোকার সামনে। এখানে দেখতে পাচ্ছ অনেক বাচ্চারা দেখে রথ নিয়ে এসছে। তো ভেতরে এখানে অনেক রকম ঠাকুরও আছে দেখো। এই যেখানে একটা ক্লিপের দোকান বসে আছে, সবাই মেয়েদের যাবতীয় জিনিস, ক্লিপ, হেনা তেনা অনেক রকম জিনিস আছে। তো এখানে আছে গণেশ, দেখতে পাচ্ছ এখানে একটা গণেশ ঠাকুরের মূর্তি। তে পাশে এখানে তোমরা ধূপ টুপ দেওয়ার জন্যে, এই দেখো, এইটা একটা ভেতরে একটু বড় রথ, আর একটা বড় রথ বাইরের দিকেও আছে, ওটা আমাদের চালানো হয়ে গেছে। এটা বজরংবলী, জয় শ্রীরাম, বজরংবলী দেখো, ঠিক আছে। আমি বজরংবলীর খুব ভক্ত, তো বাবাকে ডাকলে খুব সাড়া দেয় বজরংবলী, তাই তোমাদের বললাম, তোমরাও বজরংবলীকে মন দিয়ে ডেকো, তোমাদেরও কথা শুনবে বাবা, প্রসন্ন, খুব তাড়াতাড়ি প্রসন্ন হয় বাবা। তাই দেখতেই পাচ্ছ অনেকে এখানে ছোট ছোট সব রথ নিয়ে চলে এসছে। এখানে আমি একটা খুব ভুল করেছি ফ্রেন্ডস, আমি দিয়াকে বাড়ির সামনেটা রথ চালিয়ে রথটা বাড়িতে ঢুকিয়ে রেখে দিয়ে বললাম চলো আমরা একটু রথের মেলায় ঘুরে আসি। আমার জানা ছিল না যে এখানে সবাই রথ নিয়ে আসছে, রথটা নিয়ে এখানে টানছে। তো মেয়েটাও বেশ ভালো হতো, এখানে অনেকে রথ নিয়ে খেলছে। এই যে ওর ফ্রেন্ডসের মা এখানে প্রসাদ দিচ্ছিল, খিচুড়ি। তো এখানে ওরা প্রসাদ নিয়ে খিচুড়ি খেয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে, আমি আর লাইন দিইনি, ঠিক আছে। এখানে প্রচণ্ড ভিড়, ছোট্ট একটা সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে একদিকে উঠতে হচ্ছে, একদিকে নামতে হচ্ছে। দিয়াকে নিয়ে, দিয়া টুকটুক টুকটুক করে হাঁটে আস্তে আস্তে করে নিয়ে, ওকে নিয়ে নামা, আবার খিচুড়ির পাতাটা ধরা আমার পক্ষে সম্ভব না, তাই জন্য আমি আর লাইন দিয়ে খিচুড়ি নিলাম না।
এখানে প্রচুর সবাই লাইন দিয়ে বসে বসে খাচ্ছে এখানে দেখতে পাচ্ছ। তো এই সিঁড়ির মধ্যে বসে অনেক বাচ্চারাও খেলা করছে এখানে। তো দিয়াকে ওই ফ্রেন্ডসের মাই বললো একটুকুনি খাবি? ও আমি হ্যাঁ দাও, প্রসাদ আছে যখন ওকে দাও, কোনো ব্যাপার না। দিয়া ওই একটুকুনি খেয়েছে, ওটাই যথেষ্ট। আর ভেতরে এখানে ঘুরছে, দেখতেই পাচ্ছ এখানে রাধাকৃষ্ণ বসেই আছে। এই মন্দিরটা আমি যখন প্রথম আসি আমার শ্বশুরবাড়ি, আমার খুব মনে আছে। উপরে দেখতে পাচ্ছ যেটা দান বক্স আছে, এখানটা দাঁড়িয়ে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, আমি আমার হাজব্যান্ড দাঁড়িয়ে ছবি তুলেছিলাম। এটা দেখে আমার খুব মনে পড়ে, মন্দিরটাতে যখনই আসি তো খুব মনে পড়ে সেই দিনটা। আর যাই হোক, সেই দিন চলে গেছে, এখন অনেকটা আগিয়ে গেছে সব দিয়ে। এবার পা ব্যথা করছে, বসে পড়লো। এইটা একটা দেখছো দিয়ে, এটা একটা আমারই বান্ধবীর ছেলে ঘুরছে রথ নিয়ে, প্রচণ্ড দুষ্টু। এই বাচ্চাটাকে দেখলে দিয়া খুব ভয় পায়। তো দিয়ার থেকে যথেষ্ট বড়, এক বছরে দিয়া দাদাই বলে। তো সেটাই দেখলে আমার মেয়ে খুব ভয় পায় ওকে, বলে দুষ্টু দাদা দুষ্টু দাদা। যে আমার বান্ধবীটা সাইডে দাঁড়িয়ে আছে, তোমাদের ঠিক আমি একটু ক্যামেরাটা ক্যাপচার করতে পারিনি, ওর ছেলেকে বেশিরভাগই ক্যাপচার করছিলাম, তার জন্যে ওকে বেশিরভাগ করে ক্যাপচার করতে পারি। দেখছো আমার মেয়েটা কিরম শান্তভাবে বসে আছে। এখানে দেখলাম আর একটা দোকান লেগেছে মন্দিরটার ভেতরে, দেখতে পাচ্ছ অনেক রকমের ঠাকুরের ছবি, সব ঠাকুর, মা তারা আছে এখানে, আরও জগন্নাথ আছে, আরও ঠাকুরের সব ছবি দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি ভাবলাম এটাও তোমাদেরকে একটু শেয়ার করি, ভালো লাগে বলো। দোকানটা অত লোক নেই, সামনের দিকে বেশি লোক আছে। সব বাচ্চাদের খেলা দাও, খুব ভালো লাগে। ফ্রেন্ডের হাতে ছিল তার জন্য ওই